এবার চীনকে টেক্কা দিতে পশ্চিমবঙ্গে হারকিউলিস যুদ্ধবিমান আনছে ভারত। ভারতের সঙ্গে চীনের সীমান্ত উত্তেজনা ক্রমেই বাড়ছে, আর এই উত্তেজনা বৃদ্ধির ফলে ভারত ও সামরিক শক্তি বৃদ্ধি করছে। এর কারণে পশ্চিমবঙ্গের বিমান ঘাঁটিতে ভারতীয় বিমান বাহিনী আনছে শক্তিধর যুদ্ধবিমান হারকিউলিস। মূলত সেনা ও পণ্য পরিবহনের কাজে দক্ষতার সুবাদে বিশ্বজুড়ে যার নাম সুবিদিত। পোশাকি নাম সি ওয়ান থার্টি জে বিমান। কলকাতা থেকে মাত্র দেড়শো কিলোমিটার দূরে পানাগড়ের অর্জুন সিং এয়ারফোর্স স্টেশনে এ মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে দশ আগস্টের মধ্যে নিয়ে আসা হচ্ছে মোট ছয়টি C one thirty J Hercules বিমান। ভারতীয় বিমান বাহিনীর এক কর্মকর্তা জানান, ভারত ও চীন সীমান্তে অতিরিক্ত সতর্কতা রয়েছে। চীনের দিক থেকে কোনো অস্বাভাবিকতা দেখা গেলে তার সমুচিত জবাব দিতে তৈরি রয়েছে ভারতীয় সেনাবাহিনী। তাই আগামী কিছুদিনের মধ্যে পানাগারে পরপর এতগুলো হারকিউলিস বিমান নিয়ে আসার বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ।